কার এটা?
হ্যাঁ আমারে
কার এটা? ও আপনার। আচ্ছা আচ্ছা, শাহিওয়াল। এটা কি এখন আরো তো লোড হবে নাকি? আরো তো অনেক লোড হবে।
আরো লোড হইবে।
আচ্ছা, এখন বয়স কি এটার?
চারটা
চার দাঁত। কত চাওয়া?
চাইছি সাড়ে তিনশো,
সাড়ে তিনশো।
দাম কত দেয়? দুই আড়াই দেয়।
এটা কি এই মুহূর্তে কষাই দাম দিচ্ছে নাকি
না না কাঁসাই পোষাই কাঁসাই নেয়
পোষার জন্যে? এখন কয় মণ আছে এটা? অনেক তো হাই এবং বডি ওয়েট মোটামুটি আছে,
এখনো বর্তমানে যেটা আছে সুগার অবস্থা তাও আছে পাঁচ মণ।
তা পাঁচ মণ আছে। আচ্ছা, এটা কি বর্ডার ক্রস?
এক জোড়া রাইস ঠ্যাং ভাঙি গেল, ওটা খালি জব করবো।
ঠ্যাং ঠ্যাং ভাঙছে নামাইতে।
এই একই ওই একই গরু
আচ্ছা আচ্ছা, তার কত টার্গেট আছে এটাতে আপনাদের?
পরে আড়াই দুই আড়াই পরে
দুই আড়াই করে। আর কত লাগে আপনাদের?
আমার তিন পার
তিন পার। কোরবানি পর্যন্ত এটা কতটুকু লোড হতে পারে?
অল্প তো হইলে ন মণ হইবে দশ মণ হইবে ঠিক মতো খাবার পারলে তখন সাত আট আটশো হইবে।
নয় থেকে দশ
এটা খবর নেবে দিন গ্যাস পাঁচশো ছয়শো টাকা দুই বেলা, তাইলে আমি করবো।
দিন পাঁচশো। আচ্ছা আচ্ছা, আমরা এই যে গরুটি মূলত এটা নিয়ে কথা বলছিলাম এতক্ষণ। বিশাল দেহি, মোটা তাজাকরণ হলে অবশ্য আরো অনেক বড় দেখাবে আমরা যেটা দেখতেছি এই মুহূর্তেই। পাশাপাশি এখানে নেপালি গির বাচ্চা দেখছি আমরা এখানে একটা। যাক, এগুলো আগের বয়সের বাচ্চা, এগুলো মোটামুটি ছাব্বিশের কোরবানিতে যাবে। যাক, আমরা এগুলো নিয়ে এখন কথা বলবো না। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাটে। হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে আমরা দেখছি এখানে শফিকুল ভাইয়ের স্টলে আসছে বেশ কয়েকটি গরু দেখছি ওনাদের আজকে।
আমরা আমরা গরু নিতে আজ বিচার দেব। আমরা আমরা একটা গরু নিতে চাই। কাটা বান্ডিল নিয়ে এক হাজার আমার বড় জন করে দিচ্ছে সামান্য।
তো এই দিক থেকে দেখি, কেমন আছেন ভাই?
আছি ভালো ভাইয়া।
আজকে কয়টা?
আটটা
আটটা, সব দাতাল।
সম্পূর্ণ দাতাল, একটাও দাতাল এইটা হ্যাঁ সাই ভালো আছে, দাঁত হয়।
এইটা শাহিওয়াল বাচ্চা, এটা দাঁত হয়নি। আচ্ছা আচ্ছা, বাকিগুলো সব কোরবানিতে যাবে এরকম গরু। এটা নিয়ে দরদাম চলছে।
হ্যাঁ এটা দরদাম চলছে।
মেম্বার সাহেব নিচ্ছেন নাকি? না, ও
ওই নাম্বার দাম দিতেছে আশি আর আমরা পঁচাশি।
আচ্ছা, এর মধ্যে মানে আপনারাই আপনার এখানে বেচা হচ্ছে,
এই হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কাস্টমার কম।
কাস্টমার কম, সবখানেই একই অবস্থা।
হ্যাঁ
যাক, আমরা এই যে কর্নার একটা থেকে শুরু করি, এটা কি ক্রস বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা ক্রোস, ওটা দুই দাঁত।
ওটা দাঁত হয়েছে? দুই দাঁত। কত চাওয়া এটা?
ওইটা চাইছি একশো পনেরো, দাম দিতেছে একশো, একশো পাঁচ, এই দিন দাম দিতেছে।
একশো পনেরো, একশো একশো পাঁচ।
হুম,
ওজন কতটুকু আছে এটাতে?
ওজন ওটা চার মণ পার আছে।
চার পার।
হুম, চার পার আছে।
আচ্ছা, এটা কেমন টার্গেট আছে?
এটা
হয় পনেরোটা, হ্যাঁ একশো দশ হলে
মানে হ্যাঁ, দশের নিচে আমার বেচাইলে মানে ঘাটতি হয়।
ঘাটতি।
হুম,
আচ্ছা, আর দুই নাম্বারটা
এটা দাম দিছে দিতেছে পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি,
হুম, এই গরুটা আমার কিনে মেলা টাকা, নব্বই হাজার কিনে,
তিন মন প্লাস আছে নাকি?
তিন মন সাড়ে তিন মন আছে।
সাড়ে তিন মন,
সাড়ে তিন মণ ওভার আছে।
সাড়ে তিন মন ওভার। কত এটা?
ওটা তো আমরা নব্বই পার হইলে দেবো।
নব্বই পার হলে দেবেন।
হুম,
আচ্ছা, তো এখন কি মানে কাস্টমার কম, গরুর দামই তো কম নাই?
মানে কাস্টমার কম,
কাস্টমার কম, ঈদের হাট।
কিন্তু ওই যা বেচা কিনা হয়েছে আমরাই আমরাই এই।
আচ্ছা আচ্ছা, দামে অনেকটা কম নাই আর কি, মানে আগের মতোই দাম আছে।
না না, হ্যাঁ
আচ্ছা যাক, আর এই শাহিওয়ালটা তো শুনলামই আমরা।
হ্যাঁ
আর এরপর হচ্ছে এই এটা, এটাও দেশাল নাকি? সাই একটু নাভি আছে।
হ্যাঁ, এটাও সাই বলে বলে।
আচ্ছা যাক, এটা কত চাচ্ছেন আপনারা?
এটা চাইছি একশো দশ।
একশো দশ।
হুম,
এটা কত দাম দিচ্ছে?
দাম দিতেছে নব্বই বিরানব্বই,
নব্বই বিরানব্বই।
তাও পঁচানব্বইও কয়।
এটা তো আর কতটুকু লাগবে?
কি বললেন?
এটা আর কত টার্গেট আছে আপনাদের?
এটা আমাদের একশো ভাঙ্গি দেওয়া যায় না।
একশো ভেঙে দেওয়া যায় না।
না, ওজনে চার মণ আছে।
সে একশো ভেঙে দেওয়া যায় না। ওজনে চার মণ আছে।
হুম, চার মণ আছে।
আচ্ছা, আর নাম্বার এটা পাঁচ নাম্বারে আসছে, এটা এটা কয় দাঁত? এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত।
আচ্ছা, এটা কীরকম?
এটা মানে দাম চাইছি ওই একই দাম চাইছি, একই।
একই? আচ্ছা আচ্ছা, প্রায় লটের মানে একই লট বলা যায়।
হ্যাঁ একই লট, এই তিনটে এক লট।
আচ্ছা আচ্ছা, তিনটাই এক লট।
হ্যাঁ
আচ্ছা, তার মানে মানে একশো করে পার পিস।
হ্যাঁ, পার পিস একশো করে।
কেউ কি লটের দাম দিচ্ছে ভাই?
দাম এখনো দেয় নাই, পার্টি আসে নাই তো।
পার্টি আসেনি, স্থানীয় যা বেচা কিনা হচ্ছে।
না, যা স্থানীয় যেটা বেচা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইদের আসলে দূরের তেমন কোনো কাস্টমার এই হাটে নাই। বর্তমান কোরবানি বের না হওয়া পর্যন্ত, মানে কি বলে ওটা আপনি, ঈদ না বের না হওয়া পর্যন্ত সাধারণত ক্রেতারা আসতেছে না।
ঈদ না হওয়া পর্যন্ত, রমজানের Eid.
আচ্ছা যাক ভাই, একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven eight six nine seven five three seven six.
Zero one seven eight six nine seven five three seven six. কী নাম ভাইয়ের?
Saju.
Saju ভাই। আচ্ছা দর্শক, আপনারা যারা মূলত এই ধরনের গরুগুলো, দাতাল গরু কোরবানি টার্গেটে যারা কিনতে চান, যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো ক্রয় করতে পারবেন। এছাড়াও যদি অন্যান্য গরু ক্রয় করতে চান তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই গরু ক্রয় করে দিতে পারবেন।
হ্যাঁ, তারপরও পাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। কি হালে আছেন ভাই?
হ্যাঁ আপনি ভালো ভাই।
ভালো আছেন।
এখন ষাট হাজার করছে, দামটা একবারে একেবারে নিম্ন কম।
<laughs> দাঁত হয়েছে না?
হ্যাঁ দিবেন ভাই।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম যাচ্ছে এক লাখ পনেরো থেকে দশ, পনেরো দশ
দশ পনেরো, পনেরো দশ। এত দাম?
দামই আর কি করেন, গ্রামের যে দাম গরুর হিসেব সারা গ্রামে শুধু হাটন নেয় না, হাটে নেয় না।
খুবই দাম, গ্রামে খুব দাম, হাটে নেয় না, তাহলে তো মুশকিল সমস্যা,
এই মুশকিল খাল দিলে গরুর ব্যবসা বন্ধ করে নাকি।
গরু ব্যবসা বন্ধ। এই জন্যে দূরের ক্রেতারা আসতেছে না, বলে যে গাবতলির হাটেই দাম কম, আর আমরা ওইদিকে যাই কেন?
হ্যাঁ হ্যাঁ এখানে যাই। হ্যাঁ
হ্যাঁ, তো এটা কত দাম দিচ্ছে?
এটার দাম দিয়েছে ভাই পঁচাশি,
পঁচাশি। টার্গেট কি আছে?
কিনে নব্বই বিরানব্বই কিনে, একানব্বই একানব্বই হাজার কিনে।
কিনাই নব্বই বিরানব্বই। কি অবস্থা? এটা কয় মণ আছে এখন?
কত না হইবে? তিন মন হইব রে না চার মন কম হইবে।
তিন প্লাস। আচ্ছা আচ্ছা দর্শক, এখানে আরেকটি সার দেখছি আমরা, হালকা লাম্পি স্কিনের চিহ্ন আছে আর কি। এখন দুই দাঁত ভাই। কত চাওয়া এটা?
দাম চাইছি একশো
একশো। কত বলে?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। এটা কতটুকু ওজন আছে এখন?
এখন বর্তমান তিন মন হইবে, তিন মন সাড়ে তিন মন, তিন সাড়ে তিন মন হইবে।
তিন মণ। আচ্ছা, এখন তো দাতাল গরুগুলো বেশি বিক্রি হচ্ছে নাকি?
হুম, দাতা গরুর চাহিদা আছে।
যদিও ক্রেতা কম, তারপরেও দাতালগুলোর চাহিদা। আচ্ছা, এটাতে আর কত টার্গেট আপনাদের?
এটা নব্বই হলে দিয়ে দেবো।
নব্বই। আচ্ছা, আমরা দেখছি মূলত দাতাল গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আপনারা দেখছেন মীরগঞ্জ হাট এবং হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায়।
ইউটিউব চ্যানেল ভাই।
মুরব্বী দুই দাঁত, কত চাচ্ছেন বাবাজি এটা?
দুই দাঁত। চাইছে আশি,
আশি। আচ্ছা, একটু শুকনা টাইপের মুরব্বীর এই দুই দাঁতের ষাঁড় গরু এবং দেশাল। কত দাম দিচ্ছে বাবাজি?
দেয় সোয়াত্তর
সোয়াত্তর। তো আর কি খুব বেশি নাই বোধহয় নাকি?
আছে, পঁচাত্তর হইলে সাইজ আরও উপরে আছে, দুই এক হাজার আছে।
পঁচাত্তর। ও আচ্ছা আচ্ছা। বেচা কিনা কেমন এখন হাটে?
বেচা কিনা কম, খুবই কম, মানে এটা ধরা খান নাই।
খুবই কম, ধরা খাওয়া এখনো ওই চলছে এটা। আচ্ছা, ধন্যবাদ। দেখি আমাদের বড় ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কি অবস্থা আজকে ছোট গরু নিয়ে আছেন?
ছোট গরু নিয়ে আসছে ভাইয়া, তাহলে গ্রাহক নেই, আর বড় করে কি করবো?
এখন বোধহয় ছোট গরুগুলোই বেশি চলছে। হ্যাঁ, আচ্ছা, দাঁত হয়েছে তো?
হ্যাঁ চলবে। দাঁতিছে
আচ্ছা, কত ভাইয়া এটা?
এটা ষাট কয়, ষাট
ষাট বলে। আপনি কেমন চাইছেন?
ধরো উপর দিয়ে দুই এক হাজার হলে দিয়ে দেবো।
ও, হওয়ার পথে।
হ্যাঁ।
আচ্ছা, দেখি ভাইয়ের গরুটা একটু দেখাই। ষাট দাম দিচ্ছে, তো হওয়ার পথে কিন্তু আর কিছুটা হলেই উনি দিয়ে দেন উপর দিয়ে। শুকনো টাইপের দুই দাঁতের ষাঁড় গরু। আস্তে আস্তে। দাঁত হয়েছে ভাই এটা?
হ্যাঁ দাদা,
ও, দুই দাঁতের না? কত চাও ভাই এটা?
দাম চাইছি আশি হাজার,
আশি। দুই দাঁতের ষাঁড় গরু আশি। আর ওজনে খুব বেশি হবে না।
ওজন হবে না বেশি।
হ্যাঁ, কত দাম দিচ্ছে?
দাম দিয়েছে পঁয়ষট্টি আটষট্টি,
পঁয়ষট্টি আটষট্টি। আপনার কেমন টার্গেট আছে?
তার সত্তর টাকা।
সত্তর টার্গেট।
গরু বেশি কাস্টমার কম নাকি?
গরু বেড়াইছে ঈদের হাট,
সেটাই তো, ঈদের হাটে বেচা কিনা যেটা শুরু হয়ে গেছে, কিন্তু ক্রেতা নাই, এই হচ্ছে অবস্থা। কি দাতাল ভাইয়া এটা? দুই দাঁত। কত চাওয়া এটা? পঁচাত্তর। দুই দাঁতের ষাঁড় গরু পঁচাত্তর। ওজন কেমন হবে ভাই এটা? একটু মানে বোঝানোর জন্য আর কি, কতটুকু হতে পারে? দুই মণ। আচ্ছা, তো কেমন টার্গেট আপনার? কেমন টার্গেট আপনার?
পঁয়ষট্টি হলে ছাড়বো।
পঁয়ষট্টি। আহ দর্শক, ভিডিওটি মূলত এখানে শেষ করছি। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন।